আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে যে হাদিসটা জানব, দুই প্রকার প্রাণীর ডাক শুনলে আল্লাহর কাছে দুই প্রকারের চাওয়া চাইতে হবে। তো কোন কোন প্রাণীর ডাকে কিভাবে চাইতে হবে আমরা উক্ত হাদিসের মাধ্যমে জানবো ইনশাল্লাহ। আসুন হাদিসটা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মরগের ডাক শুনবে তখন আল্লাহর কাছে অনুগ্রহ চাইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা মরগের ডাক শুনবে তখন তোমরা আল্লাহর কাছে অনুগ্রহ চাইবে, কেননা সে একটি ফেরেশতা দেখেছে। আর যখন তোমরা কোনো গাধার স্বর শুনবে তখন শয়তানের কাছ থেকে তখন শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে, কেননা সে শয়তান দেখেছে। নাউজুবিল্লাহ। হাদিসটি বুখারী তিন হাজার তিনশো তিন, সহিহ মুসলিম দুই হাজার সাতশো উনত্রিশ নম্বর হাদিস। মহান রব্বুল আলামিন আমাদেরকে দুই প্রাণীর ডাক শুনলে দুই রকমের আল্লাহর কাছে চাওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।